আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই যে এটা আমাদের সেই শশা ক্ষেত, মাশাআল্লাহ অনেক সুন্দর শশা হয়েছে। শশার জাত ভালো হলে শশা যে কী পরিমাণ ধরতে পারে মানে সে বিশ্বাস করার মতো না। প্রচুর পরিমাণে শশা ধরছে, পুরা জমিটাই প্রচুর পরিমাণে শশা ধরছে। আর এগুলো সব হচ্ছে পলিব্যাগের ভিতরে। প্রত্যেকটা গাছে একই রকম ধরেছে। যে কিছু একটা জিনিসের জাত ভালো হলে ফল এমনিতেই ভালো হয়। পুরা জমিটাই শশা লাগানো আছে, এই যে সম্পূর্ণ জমিটা প্রচুর পরিমাণে ফুল আর ফল আইছে। এই যে পুরা জমিটা থেকে প্রতিদিন দুশো কেজি আড়াইশো কেজি করে শশা ওঠে। এই যে পাতার ভিতরে প্রচুর পরিমাণে শশা ধরেছে।